নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড 81-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব লোভনীয় স্বাদের একটা ডিমের রেসিপি। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কেমন হয়। তার জন্য প্রথমে আমরা ডিম আর আলুটাকে প্রথমেই সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর কড়াইতে সাদা তেল ও সর্ষের তেল দিয়ে দিচ্ছিলাম। এরপর ডিমগুলোকে আমরা অর্ধেক করে কেটে নিয়ে ঠিক এইভাবেই লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমাদের ডিম ভাজা কমপ্লিট। এবার আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকেও একটু ভালো করে ভেজে তুলে নেব। এরপর আমরা ওই তেলেই দিয়েছিলাম 1 চামচ ঘি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর দিয়েছিলাম আদা ও রসুনের পেস্ট। এই সব কিছুকে আমরা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়েছিলাম পরিমাণ মতো লবণ ও লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম টক দই। এইভাবেই এটাকে আমরা খানিকক্ষণ মশলা বানিয়ে নেব একটা। এরপর কেশর ভেজানো দুধ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম মটরশুঁটি। এই সব কিছুকে আমরা খুব ভালোভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটা মশলা তৈরি করে নেব। এরপর দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এইভাবেই আমরা খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে খানিকক্ষণ এটা ফুটতে দিতে হবে। ফুটে এলেই আমরা দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ব্যাস, ডিমগুলো দিয়ে দিয়েই আমরা উপর থেকে দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম একটুখানি ঘি। এরপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এই সব কিছু একটু ভালো করে ফুটে এলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকে ডিমের রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা তোমরাও কিন্তু কমেন্টে জানিও, আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। আর আমাদের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না কিন্তু। আর আমাদের রান্নাটাকে তোমরা অনেক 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 শেয়ার করে দিও।